আমাদের আজকে পড়া শুরু হবে ওয়ালা বাসা বে ইয়াগতাসিলা। তো এর আগে শুধু একটা শুধু এখানে একটা কথা বলি যে আমরা গতকালকে ওয়ালা ইয়ালবিসু সোবান মসবুগান বেওয়ারসিন, ঠিক আছে, তা ওয়ালা বিজাফরান ওয়ালা বি উসফুর, তো এগুলোকে আমরা নিষেধ করছিলাম। মানে এ ধরনের রঙিন কাপড় যেগুলো জাফরানের মাধ্যমে, জাফরান তো লাল আপনারা জানেন, আর উসফুর তো এমন হলুদ জিনিসকে বোঝাচ্ছে, ঠিক আছে, আর ওয়ারস মানে সবুজও করা হয় হলুদও করা হয়। তো বলতেছে এগুলোকে নিষেধ করার একটা মূল কারণ হচ্ছে শুধু রং নয়, এখানে একটা নিষেধ করার একটা মূল কারণ হচ্ছে এগুলোর মাধ্যমে সুগন্ধি ছড়ায়, মাধ্যমে কি ছড়ায়, জাফরানের মধ্যে আলাদা একটি সুগন্ধি আছে, ঠিক আছে, তারপর উসফুর যেগুলো এরকম এই মানে সুগন্ধি কালার কালার সুগন্ধিযুক্ত কালার রয়েছে, এগুলো দিয়ে যদি আপনি কাপড়টাকে ধুন তাহলে কাপড়ের মধ্যে কিছু ছড়াবে, সুগন্ধি ছড়াবে, সুগন্ধিটা স্থায়ী থাকে, রঙও হবে প্লাস সুগন্ধিও ছড়াবে। এখানে মূল বিষয় সুগন্ধি ছড়ানোটা, কথাটা বুঝে গেছে? এই জন্য এই কাপড়গুলো আপনি কী করতে পারবেন না, পরতে পারবেন না। ইল্লা ইয়াকুনা গাসিলান, হ্যাঁ এটাকে যদি ধৌত করে দেন তো ধৌত করে দিলে তো গন্ধটা চলে যাবে। এখানে গাসিলান মানে বলছে যে এমন ধৌত করবেন যে লা ইয়ানফাদু সাবগা, ওই রংটা চারিদিকে ছড়িয়ে পড়বে না, অর্থাৎ রংটা ছড়িয়ে পড়বে না মানে মূলত হচ্ছে যে সুগন্ধটা কি করবে না, ছড়িয়ে পড়বে না। কথাটা বুঝে গেছে? এখানে সাবগা না পড়ে ওইখানে ফিন নাসিল হিন্দিয়া লিখছে লা ইউনফাদু, অর্থাৎ মজহুল পড়ার জন্য লা ইউনফাদু সবগু, লা ইউনফাদু সবগু, রংকে প্রসারিত করা হয় না এমনভাবে, মানে এটা আপনি ইয়া করতে পারেন, ফেরাল আজিম দিয়ে পড়তে পারেন, তাহলে লা ইয়ানফাদু সবগু এমনভাবে দ্রুত করা হবে যেন রংটা কি না হয়ে পড়ে, ছড়িয়ে না পড়ে। রং ছড়িয়ে না পড়ে মানে মূলত কি উদ্দেশ্য, যেন সুগন্ধটা ছড়িয়ে না পড়ে। কথাটা বুঝে, যদি মানে এমনভাবে দ্রুত করছেন যে সুগন্ধটা ছড়াচ্ছে, রং আছে কিন্তু সুগন্ধ ছড়াচ্ছে না, ওই অবস্থার মধ্যে এরকম রঙের কোনো কি নেই, ক্ষতি নেই। বিষয়টা বুঝে গেছে? এরপর তারপর দেখেন, হ্যাঁ
রং আগে দিবেন, মানে কাপড়ের রংটা আগে দিব,
আগে না আপনার কাপড়টা ঠিক আছে, মানে সাদা কাপড় বা যে কোনো কাপড়, এরপর এটাকে আপনি জাফরান দিয়ে ধৌত করছেন, তখন একটা সুগন্ধ ছড়াবে না, এরকম সুগন্ধ ছড়ানোটা নিষেধ। এরপর দেখেন
কিন্তু রংটা আপনি বলছেন রংটা যাতে ছড়িয়ে না যায়।
রং ছড়িয়ে না যায় মানে রঙের গন্ধ ছড়িয়ে না যায়, এখানে সব মানে মূলত হচ্ছে রঙের গন্ধটা, ঠিক আছে, রিহ সব এখানে ওই সরার মধ্যে লেখা আছে বলেন।
রং দ্বারা না রং দ্বারা না ধোয়া এটা বোঝাচ্ছে।
রং দ্বারা বলতে মানে এমন রং দ্বারা না না ধোয়া যেটার মাধ্যমে কি ছড়াই, সুগন্ধি ছড়াই। মনে করেন আমরা নীল দিয়ে কাপড় ধুই, কিছু নীল আছে এগুলোর মাধ্যমে সুগন্ধ ছড়াই, যেমন ইন্ডিয়ার মধ্যে কিছু নীল আপনারা এখানে ভালো ভালো ইয়ার মধ্যে নীল বিক্রি করে, এই নীলগুলোর মধ্যে কি থাকে, সুগন্ধ থাকে। এই ধরনের নীল দিয়েও কি করতে করা যাবে না, কাপড়টাকে ধোয়া যাবে না। হ্যাঁ, যে সমস্ত নীল সাধারণ হয় এগুলোর কোনো সুগন্ধ ছড়ায় না, ওগুলো দিয়ে কী করা যাবে, কাপড়টাকে ধোয়া যাবে। এরপর ঠিক আছে, ওয়ালা বাসা, এখানে মূল উদ্দেশ্য হচ্ছে যেন কি না পড়ে, সুগন্ধটা ছড়িয়ে না পড়ে।
প্রথম হুজুর মজবুত করতে হবে না, প্রথম মজবুতওয়ালা কাপড় পরা যাবে না।
কোথাও বলছে মজবুত করতে হবে না, মজবুত করা না, বলছে এমন কাপড় পরা যাবে না যেটাকে এটা দ্বারা কি করা হয়েছে, মজবুত করা হয়েছে, তো জাফরান দ্বারা, তারপর মনে করেন ওয়ারস দ্বারা, মানে যেগুলোর মাধ্যমে সুগন্ধি ছড়ায় এক কথায়।
সাবান দিয়ে তো ধোয়া যাবে না, সাবান
কি বুঝি নাই? না, সাবানের ব্যাপারে আমরা কথা বলবো। সাবান, তারপর মনে করেন উষ্ণান ঘাস, তারপর এই আরও ক্ষারযুক্ত যেগুলো জিনিস, ঠিক আছে, হানাফিদের এজমা হয়ে গেছে, এগুলো দ্বারা সে গোসল করতে পারবে। এখানে আমরা এখন বলতাম যে এটা লাল ভাষা বিয়াই রাখতেছিলাম, গোসল করতে পারবে, এগুলো দ্বারা কাপড়ও পরিষ্কার করতে পারবে। কথাটা বুঝে গেছে? বলে এগুলোর মধ্যে তো সুগন্ধ ছড়ায়, এগুলোর মাধ্যমে এ কি দূর হয়, অর্থাৎ ময়লা টয়লা এই জাতীয় এগুলো দূর করা হয়। তো বলা হচ্ছে যে এটা ঠিক আছে, মূল ইল্লতটা কেন পাওয়া যাচ্ছে, সাবানের মধ্যে পাওয়া যাচ্ছে, কিন্তু ওলামা কেরামগণ মানুষের সহুলতের কথা চিন্তা করে মানুষকে বিভিন্ন রোগ জীবা রোগ বালাই থেকে বাঁচানোর জন্য, কথাটা বুঝে গেছে? ওলামা কেরাম মানে এজমা হয়ে গেছে, হানাফি বলেন শাফি বলেন সবাই এজমা হয়ে গেছে, কি কে কি ব্যবহার করতে পারবে? সাবান ব্যবহার করতে, কারণ এটা মানুষের সাথে একটা লাওয়াজমের জিনিস, জাফরানটা তো আর লাওয়াজমের জিনিস না, বিষয়টা বুঝে গেছে? এরকম ওয়ালা বাসা, কোনো ক্ষতি নেই, বিয়াই ইয়াকতাসিলা, সে কি করবে রে? গোসল করবে। তো গোসল করার সময় কি ব্যবহার করতে পারবে? সাবান, সাবান বলতে এটা সুগন্ধি সাবান ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই এটার মাধ্যমে। এরপর দেখেন, কারণ সাবানের মূল উদ্দেশ্য কিন্তু সুগন্ধি ছড়ানো নয়, সাবানের মূল উদ্দেশ্য হচ্ছে কি করানো, পরিষ্কার করা। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন, আচ্ছা তা বলছে কি ওয়াদ খোলাল হাম্মাম, ওয়াদ খোলাল, হ্যাঁ তবে একটা কথা বিষয় আছে, সে শ্যাম্পু ইউজ করবে না, ইউজ করবে না, শ্যাম্পু ইউজ করবে না। বলে শ্যাম্পু ইউজ কেন করবে না? বলে শ্যাম্পু ইউজ করলে একটা সমস্যা হচ্ছে, সে উকুন মেরে ফেলতেছে। কি মেরে ফেলতেছে? অথচ হারামের মধ্যে এই শ্যাম্পুর মাধ্যমে উকুন ঝরে যায়, উকুন মরে যায়। বলতেছে দেখি এই হারাম শরীফে এসে আপনি সবার নিরাপত্তা দিতে হবে, এটা হারাম শরীফ, তা আপনি সেখানে উকুন মেরে ফেলতেছেন। যে কোনো জীবাণু নয়, এমনি তো সাবান দিলে তো আপনার ছোটো ছোটো জীবাণু মরে যাবে, বলছে এগুলো নয়। এখানে জীবাণু মানে উদ্দেশ্য হচ্ছে কি, শুধু উকুন, আল কমল, শুধু উকুন, উকুন উদ্দেশ্য। যদি উকুন মারেন তখন হারাম শরীফে বসে উকুন মারার কারণে আপনার কাছে দম দিতে হবে, সাহেবানের মতে আপনার কাছে সৎকা দিতে হবে। ইমাম আজম কি বলছে? দম। সাহেবান বলছে সৎকা। এরপর দেখেন ওয়ালা বাসা বিয়া ইয়াগতাসিলা, দেখেন ওয়ালা বাসা কোনো গতি নেই, বিয়া ইয়াগতাসিলা কি গোসল করা, ওয়াদখুলুল হাম্মামা, এবং সে কোথায় প্রবেশ করা, হাম্মামে প্রবেশ করা। মানে এখানে এটা বলা, কেউ যদি এটা মনে করতে মনে করে যে মানে হাম্মামে গেলে আমার মাথাটা ডেকে যাবে, সেটা মাথা ডাকতে নিষেধ করছে, হাম্মামে গেলে তো আমার উপরে সাথে একটা আছে, মাথা ডেকে যাবে, তো আমার কোনো ক্ষতি হবে কিনা? বলছে না, এই হাম্মামে গেলে এখানে মূলত উদ্দেশ্য তকতিয়াতুর রাস, তকতিয়াতুর রাস, মাথাকে তকতিয়াতুর রাস বলা কাকে? মাথার উপর কোনো কাপড় দেওয়ার মাধ্যমে মাথা ডেকে ফেলা, মানে সরাসরি আপনি মাথার উপর কাপড় দিয়ে রাখতেছেন, একদম লাগিয়ে রাখতেছেন, তখন এটার মধ্যে কি আছে? ক্ষতি আছে। আর না হলে আপনি তাঁবুর মধ্যে ঢুকছেন, কোনো গতি নেই, আপনি ঘরে ঢুকছেন, কোনো গতি নেই, গাছের ছায়া নিছেন, কোনো গতি নেই, কারণ সেটা সরাসরি মাথার সাথে কি লেগে আছে। যেমন টুপি দেওয়া, টুপিটা মাথার সাথে সরাসরি লেগে আছে, এরকম দেওয়াটা কি বলেন না, এরকম দেওয়াটা হারাম। কথাটা বুঝে গেছি? কিন্তু এমনি উপরে যদি না লাগে তখন ওটা দিতে কোনো সমস্যা নেই। এরপর তারপর দেখেন ওয়াইদুহুল হাম্মা হাম্মামা, সেই জন্য যারা এখানে হজে যায় কাতা যারা নেয়, কাতা শীতকালে কাতা, তারা কিন্তু মাথা ডাকে না, শুধু এরকম মুখের মধ্যে দিয়ে রাখে, মাথা ডাকতে পারবে না, মাথা ডাকলে সমস্যা, কথাটা বুঝে গেছে। এরপর দেখেন ওয়াইদুহুল হাম্মামা, ওয়াইদুহুল হাম্মামা, সে কোথায় প্রবেশ করতে, হাম্মামে প্রবেশ করতে পারবে। ওয়াইস্তাযিল্লা, জি আচ্ছা ইয়াদখুল আর কি, ইয়াদখুল হাম্মামা ওয়াইস্তাযিল্লা, এবং সে ছায়া গ্রহণ করতে পারবে বিল বাইতি, কোনো ঘরের কোনো ঘরের ছায়া গ্রহণ করতে পারবে। ওয়াল মাহ ওয়াল মাহমিল অথবা ওয়াল মাহমাল, দুইটাই বলা যাবে, মাহমিল বা কি মাহমাল। মাহমাল মানে হচ্ছে যে ওই এই এই কি বলে এটাকে, ঘোড়ার উপর একটা ইয়া দেখেন হাউদাস, ঘোড়ার যে ঘোড়ার জিন, এটা জিনের মতো আর কি, জিনের উপরে যেটা থাকে ঘরের মধ্যে, এটাকে বলা হয় হাউদাস, ঠিক আছে। ওইটাকে মাহমাল আরবিতে বলা হয় কি মাহমাল। ওই মাহমালের ছায়াও সে কি করতে পারবে, গ্রহণ করতে পারবে। অর্থাৎ সোয়ারির উটের উপর ঘোড়ার উপর একটা এরকম ঘরের মতো থাকে না, পালকির মতো দেখেন নাই, ওইটা ওইটাকে মাহমাল বলা হয়, ওইটার ছায়াও সে গ্রহণ করতে পারবে। এরপর দেখেন ওই আমাদেরকে নিচে হাউদাস লিখে দিয়েছে, আল হাউদাসুল গভীর আমাদের কিতাবের মধ্যে। এরপর দেখেন ওয়া শুদ্ধ, সে বাঁধতে পারবে ফি ওয়াস্তিহি, তার তার কুমোরে আল হিমিয়ান ব্যাগ, ওই হাজিরা একটা ব্যাগ নেয় না এখানে, ঠিক আছে, সেফটির জন্য, যেটার মধ্যে সব কিছু রাখা হয় আর কি। সে ব্যাগটা বাঁধতে কোনো সমস্যা নেই। বলে ব্যাগ ব্যাগ বাঁধার কথা কেন বলতেছে, যদি সেলাই কি তো বুঝতে হবে, এটা বাঁধতে কোনো কি নেই, সমস্যা নেই। আচ্ছা, তা যেহেতু এটা কোনো কাপড় নয়, বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন ওয়ালা ইয়াগসিলু রাসাহু, সে তার মাথাকে ধুবে না, ওয়ালা লিহাতাহু, তার দাড়িকে ধুবে না, বলছে বিল খিতমি, কিসের মাধ্যমে খিতমি, তাও খিতমি মানে যেগুলো পরিষ্কার আর কি, কথা আমাদের এখানে শ্যাম্পু, এগুলো দ্বারা মাথাকে ধৌত করবে না, কারণ এটার মাধ্যমে মূলত চুল উকুনকে কি করা হয়, মেরে ফেলা হয়। তো হেরাম শরীফে আপনার জন্য উকুন মারা কি নাই, জায়েজ নাই, বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন তারপর ওয়াইকাসসিরু, সে বেশি বেশি বলবে ফিত মিনাত তালবিয়াতি, কিসের থেকে, তলবিয়া, তলবিয়া থেকে সে বেশি বেশি আদায় করবে কখন, আকিবা সালাত, যখনই নামাজ আদায় করছে, নামাজ পড়ার পর পরে অতিরিক্ত পরিমাণে কি পড়বে, তলবিয়া পাঠ করবে। কথাটা বুঝে গেছেন? আরো কোথায় ওয়াকুল্লামা আলা শরফান, ওয়াকুল্লামা মানে যখন যখন, এখানে কুল্লামা মানে কি রে, যখন যখন, মাটা কি কুল্লামার মধ্যে মাটা কি, কুল্লুন তো বুঝলাম, মাটা কি, মাটা মূলত মায়ে কাফা, মাটা মূলত কি রে মায়ে হাইসুমা আছে না, হাইসুমার মধ্যে মাটা কি মায়ে কাফা। বলে এখানে কি বাধা দিচ্ছে রে, বলে এমনি কুল্লুন তো এদাবত হয় না, হয় না, হাইসু হেসাবত হয়। তো যখন হাইসুমা হয়ে যায় তখন সেটা আর এদাফতের জন্য থাকে না, সেটা হয়ে যায় শর্তের জন্য, নাকি না, হাইসুমা শর্ত না, তারপর মনে করেন কুল্লামাটা শর্তের জন্য তাকরাকে বোঝায়। তো বলতেছে এটাকে এজাফত থেকে সরিয়ে অন্য একটা মানার দিকে তবদিল করছে মাটা এসে, এই জন্য এটাকে কি বলা হয় মায়ে কাফা। এরপর দেখেন অকুল্লামা, যখন যখন মানে তাকরার, যখনই যখন আলা শরফান, সে কোনো উপরের স্থানে উঠবে, শরফান মানে মাকান আর মুরতাফিয়ান, যখন সে কোনো একটা উঁচু স্থানে উঠবে তখন বারবার কি পড়বে, তালবিয়া পাঠ করবে। অথবা আও হাবাতা ওয়াদিয়ান, অথবা কোনো উপত্যকার নিচে নামতে থাকবে। বলে কেন? হজের মধ্যে যতগুলা জায়গা আপনি উপরে উঠেন, আপনি নিচে নামেন, আপনি কোনো সোয়ারির সাথে সাক্ষাৎ, এই আরোহণ দলের সাথে সাক্ষাৎ করেন, যত আপনার তবদিল হবে, যত অবস্থার তবদিল হবে, সবগুলা মূলত নামাজের স্থান পরিবর্তন হয় না। মানে মনে করেন আপনি কিয়াম থেকে রুকু রুকুতে গেছেন, রুকু থেকে সেজদাতে গেছেন, তো প্রত্যেকবার আপনি তকবির বলেন না, নামাজের মধ্যে স্থান পরিবর্তনের তকবির যেরকম, অনুরূপভাবে আপনার হজের মধ্যে স্থান তবদিলের মধ্যে তলবিয়াও সেরকম। মানে যতবারে আপনার স্থানটা পরিবর্তন হবে ততবার আপনি কি পাঠ করতে হবে? তলবিয়া পাঠ করতে হবে। এরপর দেখেন
সাধারণ অবস্থায় তাহলে করতে হবে না।
কি সাধারণ অবস্থা, এমনি তো পড়বে, মানে নামাজ পড়া পরে পড়তে থাকবে, আবার যখন উঁচুতে উঠবে তখন বেশি পরিমাণে পড়বে, নিচে নামবে বেশি পরিমাণে পড়বে, ঠিক আছে। এরপর দেখেন আও লাকিয়া রুক, আও লাকিয়া রুকবানান বা লাকিয়া রাকবানান, এখানে এমনি রা কেবল জমা আসে রুকবান, রা কেবল জমা কি আসবে? রর উপর পেশ দিয়ে, কথাটা বুঝে গেছে। তবে সাহেবে বেনায়া হেদায় সারে উনি বলতেছেন এখানে র দিয়ে ফাতা পড়াটা উত্তম বেশি, উনি বলতেন রকবান, কি বলেছেন? রকবান। তবে আমি সেটা অভিধানের মধ্যে পাই না রকবানটা, এটা উনি নিজস্ব মতামত পোষণ করেছেন, কোথেকে দিয়েছেন আমি জানি না। মানে বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ অনেক কি পড়তে বলেছেন বিফাতির র, বিফাতির র ইয়ানি রকবান পড়তে বলেছেন উনি সেটাকে। দেখেন আও লাকিয়া রকবানান, আও লাকিয়া রকবানান বা রুকবানান, সে যখন রাকেবের জমা রুকবান, যখন সে আরোহী দলের সাথে কি করবে সাক্ষাৎ করবে, তখনই সে বেশি বেশি তলবিয়া পাঠ করবে। আর বেশি কোথায়? ওয়াবিল আসহার, সাহারির সময়। কি সময় রে? তাই এখন বলবে সাহারির সময় তো স্থান তবদিল হয় নাই, আবার সাহারির সময় কেন বেশি বেশি পড়তে বলতেছে? বলে সাহারির সময়টা দোয়া কবুলের সময়। কিসের সময়? দোয়া কবুলের সময়। এই জন্য ওই টাইমের মধ্যে কি পড়বে? বারবার পড়বে। তারপর তাওয়াফ, এখানে একটা কথা লিখে তাওয়াফের সময়, তখন তাওয়াফ করতে তখন বেশি বেশি, কারণ ওইটাও কিসের সময়? দোয়া কবুলের সময়। এরপর দেখেন ফাইদা দাখালা বিমাক্কাতা, ফাইদা দাখালা বিমাক্কাতা বলছে যখন সে কোথায় প্রবেশ করবে? মক্কায় প্রবেশ করবে। দাখালা বিমাক্কাতা, মক্কার মধ্যে প্রবেশ করবে, বা বাড়ির জরফ, ঠিক আছে। যখন সে মক্কায় প্রবেশ করবে, কোথায় প্রবেশ করবে? মক্কায় প্রবেশ। আমাদের জওহরতুন নাইরাওয়ালা বলতেছেন মক্কাকে মক্কা বলার একটা কারণ আছে। মক্কা ইয়ামুক্কু মানে মুছে ফেলা, যদি সেই গুনাহকে মুছে ফেলে এই জন্য মক্কাকে বলা হয় মক্কা। কথাটা বুঝে, যেহেতু কাকে গুনাহ মুছে ফেলে, গুনাহকে কি করে ফেলে?
গুনাহকে মুছে ফেলে, মুছে ফেলে মক্কা
মুছে ফেলে, এই জন্য কি বলা হয়? মক্কাকে মক্কা বলা হয়। কথাটা বুঝে গেছে? আর বলতেছে মক্কার আপনার হচ্ছে বাক্কা। বাক্কা কেন বলা হয়? বলা বাক্কা ইয়াবুক্কু, এটার অর্থ হচ্ছে যে ইজতেমা হওয়া, ভিড় করা। যেহেতু মানুষ ওখানে গিয়ে ভিড় করে তাওয়াফের মধ্যে, এই জন্য মক্কাকেই বলা হয় বাক্কা বলা হয়। কথাটা বুঝে গেছে? আবার কারো কারোর মতো হচ্ছে দেখি বাক্কাটা হচ্ছে মসজিদের নাম, মক্কাটা হচ্ছে শহরের নাম। মানে মক্কাটা হচ্ছে শহরের নাম আর বাক্কাটা হচ্ছে মানে মসজিদের হারামের নাম। কথাটা বুঝে গেছে? এরকমও মতামত পোষণ করছে। এরপর দেখেন মানে আমাদের সাহেবুল জাওয়াত দুইটা মতকে উল্লেখ করেছেন।
দেখেন এবার ফাইদা দাখালা বিমাক্কাতা, যখন সে কোথায় প্রবেশ করবে? মক্কায় প্রবেশ করবে। ইবতাদা বিল মসজিদুল হারাম, সে শুরু করবে কোন স্থান থেকে? সে মসজিদের হারামের মধ্যেই শুরু করবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, তো আমাদের এখানে বলছে আমাদের ফাইদা দাখালা বিমাক্কাতা লিখছে না, অনেকগুলো নসরার মধ্যে ফাইদা দাখালা মক্কাতা আছে, কোনো সমস্যা নেই তো। জরফের আগে ফি আনাও যায় না আনাও যায় এই স্থানের মধ্যে। তা আপনি বালিল যদি জরফ ধরেন তো ফিটা এখানে আনাও যায় না আনাও যায়। এরপর দেখেন, কারণ ওই মক্কা জামানে মাহদুদ, এটা মকানে মাহদুদ, আর আমরা জানি মকানে মাহদুদ হলে ফি আনা আবশ্যক, কিন্তু ফেলটা যদি দুখুল সুকুন নজুল হয়, এই দুখুল আছে, তো তখন কি আবার ফি আনা না আনা উভয়টা জায়েজ হয়। তার মানে কেন আপনি ফাইদা দাখালা মক্কাতাও পড়তে পারবেন, ফাইদা দাখালা বিমাক্কাতাও পড়তে পারবেন। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, ইবতাদা বিল মসজিদে হারাম, সে বলেন না মসজিদে হারাম থেকেই শুরু করবে। আচ্ছা, ফাইজা আয়ানাল বাইতা, যখনই তার চোখের সামনে বাইতুল্লাহ শরীফ পড়বে, কাব্বারা ওয়া হাল্লালা, সে বারবার তাকবীর পড়বে এবং তাহলিল পাঠ করবে। যেটা বুঝে গেছে? যখনই পড়বে। এটা কেন? এটা হচ্ছে তাযীমান লিল বাইতি, কিসের জন্য রে? বাইতুল্লাহ শরীফের তাযীমের জন্য, এটা বারবার পড়তে থাকবে। এরপর দেখি, হ্যাঁ হ্যাঁ বুঝি নেই, মানে তার হজর আহকাম শুরু করবে আর কি মসজিদের হারাম থেকে।
হুজুর এখানে কি শুরু করবে? মসজিদে হারাম থেকে কি শুরু করবে?
এরপর দেখেন, সুম্মা অতঃপর ইবতাদা, অতঃপর সে এরপরে যেটা তাওয়াফ করবে, তাওয়াফ শুরু করবে বিল হাজরিল আসওয়াদ, কোন স্থানে? হাজারা আসওয়াদের স্থানে সে কি শুরু করবে? তাওয়াফ শুরু করবে। আচ্ছা, তো এখন কি করবে? ও হাজারুল আসওয়াদ এটা একটা জান্নাতের পাথর, আপনারা জানেন। তো এটাকে আল্লাহ প্রথমে দুধের মতো সাদা, কিসের মতো? একদম দুধের মতো সাদা ছিল এটা। প্রথমে এটা নুরানি ছিল জান্নাতের পাথর, আল্লাহ এর নূরটাকে প্রথমে তুলে ফেলছে যেন মানুষটা তার সামনে আসতে পারে। কারণ জান্নাতের পাথর হলে সাধারণ চর্মচক্ষু এটাকে দেখার কি পাবে না, শক্তি পাবে না। এই জন্য প্রথমে আল্লাহ তার নূরটাকে নিয়ে ফেলছে, নূরটাকে নিয়ে তারপর এটাকে শুভ্র করে পাঠাইছে। এরপর মানুষের এই গুণাচুষ্টটা কি ওটা কি হয়ে গেছে এখন বর্তমানে কালো রং ধারণ করছে। এরপর দেখেন,
এটা একদম পারে
হ্যাঁ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন কি কোনটা?
পাথরটা এটা মনে হয় আল্লাহ রসুল আগে
না না, এই পাথরটা হচ্ছে মূলত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে। কথাটা বুঝতেছেন? এটাকে প্রথমে নুরানি ছিল পাথরটা, কি ছিল? নুরানি ছিল। এটা নুরানি হয়ে সাদা ছিল, একদম ধবধবে সাদা পাথর ছিল, জান্নাতি পাথর। তো এখানে এসে এটা কালো হয়ে গেছে, ধরেন
ওখানে দুইটা জিনিস, একটা কিন্তু দাঁড়া ইসলাম যেটা দাঁড়ায় দেখা করছে,
কি দাঁড়াতো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাকাম ইব্রাহিম, একটা হচ্ছে এটা হাজার আসওয়াদ।
আর আরেকটা হচ্ছে
ধরেন তাই এখন দেখেন, ফাস্তাকবালা হু, অতঃপর সে ইস্তেকবাল করবে কার? মানে হাজার আসওয়াদের মুখোমুখি দাঁড়াবে। এদিকে হুজুর হাজার আসওয়াদের মুখোমুখি দাঁড়াবে। ওয়াকাব্বারা ওয়াহাল্লালা, তাকবীর পড়বে, তাহলিল পড়বে।
তাকবীর দিবে এবং তাহলিল
দেখেন কোথায় কিসের মুখোমুখি দাঁড়াবে যে হাজার আসওয়াদ। তো যারা সাধারণ শিরিকের ফতোয়া দিয়ে থাকে, তারা যদি আল্লাহর হুকুম যদি হাজার আসওয়াদের উপর যদি সরাসরি না থাকতো, তারা বলতো আমরা পাথর পূজা করতেছি।
বলতো না? এটা কিসের জন্য? পাথরটাকে সম্মান কেন জন্য? জান্নাতি পাথর বিদায়। যদিও এটা যদি সরাসরি আল্লাহর হুকুম না থাকতো এখানে, মানে আল্লাহ যদি সরাসরি এটা রসুল পাক হাদিস না থাকতো যে হাজর আসওয়াদকে এভাবে ইস্তেলাম করতে হবে, ইস্তেকবাল করতে হবে, তখন অনেক আর এক সম্প্রদায় আমাদেরকে কি বলতো, আমরা পাথর পূজা করতেছি হজরে গিয়ে, বিষয়টা বুঝে গেছে। অথচ আল্লাহ এগুলো দ্বারা বোঝাচ্ছে যেগুলো শাহিরুল্লাহ, এগুলোকে সম্মান করতে হবে, বিষয়টা বুঝে গেছে। দেখেন ফাস্তাকবালাহু, অতঃপর কি করবে? ইস্তেকবাল। তাহলে আপনি মাজারে গেছেন, উনিও তো শাহিরুল্লাহ, আল্লাহর ওলি, তো আপনি তার দিকে ইস্তেকবাল করলে এটা শিরক হয়ে যাবে নাকি আবার মত করার জন্য এদিকে হয়ে যাবেন? তার দিকে ইস্তেকবাল করে রাখবেন আপনি। যেহেতু যেখানে পাথরের এত সম্মান, সেখানে ওলিদের কত সম্মান। এরপর দেখেন ওয়াকাব্বার ওয়াহাল্লালা, কাব্বার ওয়াহাল্লালা, তকবীর বলবে, তাহলিল বলবে। তারপর কি বলবে যে ওয়ারাফা ইয়াদাইহি মা তাকবীর, এরপর তকবীরের সাথে হাতকে তুলবে এভাবে, ঠিক আছে, দুই হাতকে তকবীরের সাথে তুলবে, মানে আল্লাহু আকবার বলে বলে তুলবে। তো এরপর দেখেন ওয়াস্তালামাহু, এবং হাজার আসওয়াদকে কি করবে? ইস্তেলাম। ইস্তেলাম মানে হাজার আসওয়াদকে চুমু দেওয়া, শায়েরুল্লাহ হওয়ার কারণে। তা আপনি এখানে মাজারে গিয়ে চুমু দিলে আপনারটা শিরিক কেমনে হবে? ওইটা তো শায়েরুল্লাহ, কথাটা বুঝে? হ্যাঁ, আইনে কবর, আমরা আইনে কবরকে ধরবো না, আইনে কবরকে ধরা চরম আকারে বেয়াদবি। এটা আমরা অনেক সময় জানি না যে মাজারে মাজারে গিয়ে, অলির মাজারে গিয়ে আমরা কি করি, মূল কবরটাকে ধরে কি করা শুরু করি, চুমু দেওয়া শুরু করি। আমাদের বড় বিশ্বাস এটা সেটুল আসরারের মধ্যে এবং ওই ইয়া গুনিয়াতুত তালেবিনের মধ্যে এগুলোকে চরম আকারের বেয়াদবি। আলা হযরত ফতর জরদি শরীফের মধ্যে, বাহারে শরীয়তের মধ্যে আছে আইনে কবরকে ধরে কি দেওয়া, হাত লাগানো, চুমু দেওয়া, এগুলো চরম আকারের বেয়াদবি। বলছে ওলির সামনে সেভাবে বসতে হবে যেভাবে জাহেরি হায়াতের মধ্যে ওলির সামনে মানুষ বসতো, অর্থাৎ দূর হই একটু, ঠিক আছে, দশ হাত দূরে বসতে বসে অলির সামনে। বিষয়টা বুঝে গেছে? এগুলো কিছু আদব তো আছে, তাদেরটা লেহাজ করতে হবে, ওইটা আইনে কবরকে স্পর্শ করা যাবে না। অনেকে আমাদের এখানে হুজুরদের কবর এখানে নিষেধ করা পরে শুনে না, ওরা এখানে গিয়ে এরকম এরকম, বিষয়টা বুঝে নেই। আপনি প্রয়োজনে বাইরে যা আছে চুমু দিতে ইচ্ছে করতেছে আপনি ইস্তেলাম করবেন, বাইরে আপনি দেওয়ালকে ইস্তেলাম করেন, আইনে কবরকে আপনি ইস্তেলাম করবেন না। এরপর দেখেন ওয়াস্তালামাহু, সে কি করবে? হাজার আসওয়াদকে ইস্তেলাম, একদম মূলত হচ্ছে কি দেওয়া, চুমু দেওয়া। চুমুটা কিভাবে? হাত দুইটা, আপনি হাত তুলছেন না, হাত দুইটা পাত্রের সাথে এভাবে লাগাবেন, লাগে এবার মধ্যে চুমু দিবেন, ভিতরে হাত দুইটা এভাবে করে দিয়ে কি কি দিবেন, চুমু দিবেন। এরপর দেখেন ওয়াকাব্বালা হয়ে বলছে ওয়াস্তালামাহু ওয়াকাব্বালাহু, এমনি ইস্তেলাম মানে কিন্তু চুমু দেওয়া, ঠিক আছে, এটা ওই আতফুত তাফসির আর কি, আরো বিশ্লেষণ করে দেওয়া। ইস্তেলাম করে কি দিবে, চুমু দিবে। অথবা যদি ইস্তেলাম করতে না বলো যেখানে বীর থাকে তখন কি করবে, বীর থাকলে দূর থেকে এভাবে হাতকে তুলে এভাবে চুমু খাবে, দূর থেকে হাতকে তুলে এভাবে কি খাবে, চুমু খাবে। এটা হচ্ছে আমাদের পায়ে ধরে সালামের দলিল।
কিসের দলিল? পায়ে ধরে সালাম বলতেছে না, বলে কদম বুসি আর পায়ে ধরে সালাম এক জিনিস না। কদম বুসি মানে পায়ে কি দেওয়া সরাসরি, ওরা বলে যে ঠিক আছে এটা হাদিস শরীফ সাবেত আছে, কিন্তু পায়ে ধরে এরকম করতে সাবেত। তো ইসলাম করার মধ্যে এভাবে এভাবে করো না তুমি, তো আমরা এভাবে করি আর কি, এভাবে সালাম এখানে করার মধ্যে এটা শিরিক হয়ে যাচ্ছে কি আপনার মাথা নিচে করার কারণে। যদি বুসি করা হতো সরাসরি সাজদার ফতোয়া দিয়ে আপনাকে সে কোথায় নিয়ে যেত, মানে আপনি কি এখানে সাজদা করতেছেন ওকে গিয়ে মা বাবাকে গিয়ে হতো না, এটা আরও সেটা সমস্যা আরও বেশির মধ্যে হতো। সহজটা করছে, এরপর এটাও আরও উল্টা হয়ে যাচ্ছে। দেখেন ইন ইস্তাতা, যদি কি হয় সম্ভব হয়, যদি সম্ভব হয় পাথর কি করবে রে, চুমু দিবে। মিন গয়রি, মিন গয়রি ছাড়া, আই ইউযিয়া মুসলিমান, কোনো মুসলমানকে কষ্ট দেওয়া ব্যতীত যদি সম্ভব হয় তাহলে সে কি করে নিবে, সরাসরি গিয়ে পাথর কি দিবে, চুমু দিবে, নয়তো দূর থেকে এভাবে চুমু খাবে। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন সুম্মা অতঃপর আখদা আন ইয়ামিনিহি, আখদা আন ইয়ামিনিহি, দেখেন সুম্মা আখজা অতঃপর কি করবে, শুরু করবে। এখানে আখজা মানে কি শুরু করা, ওই ফেলে শুরুর মতো অন্তর্ভুক্ত। সুম্মা আখজা অতঃপর শুরু করবে, আন ইয়ামিনিহি তার তার ডান থেকে, ইয়ামিনি মানে লা ইয়ামিনিল কাবা, লা ইয়ামিনিল হাজারুল আসওয়াদ, ইয়ানি ইয়ামিনিত তায়েফ, তায়েফের ডান পাশে থেকে সেই কার্যক্রম শুরু করবে, তার তাওয়াফটা শুরু করবে। মিম্মা ইয়ালিল বাব, কোন স্থান থেকে, যে স্থানের সাথে কাবা শরীফের দরওয়াজা আছে, কাবা শরীফের দরওয়াজা থেকে তার ডান পাশে থেকে কি শুরু করবে, তাওয়াফ শুরু করবে। আচ্ছা, তারপর বলছে যে
মায়ালি
মিম্মা ইয়ালিল বাব, কি লা ইয়ালিল বাব, ঠিক আছে তো, মিম্মা ইয়ালিল বাব কথা ঠিক আছে তো। আর মিম্মা আছে, আবার আরেকটা নুসখার মধ্যে মা ইয়ালিটা আমাদের এখানে লিখে দিছে, অনেক নুসখার মধ্যে মা ইয়ালি আছে, অনেক নুসখার মধ্যে মিম্মা ইয়ালি আছে। বলছে মিম্মা ইয়ালিল বাব ওই স্থান থেকে শুরু করবে যে স্থানে কি আছে, কাবা শরীফের দরজা আছে, এখান থেকে শুরু করবে। এরপর দেখেন ওয়াকাদ ইত্তাবা, অতঃপর সে ইত্তিবা করবে। এই কি করবে রে, ইত্তিবা, মাদ্দা হচ্ছে দবন, মাদ্দা কি রে দবন, অর্থাৎ ইত্তিবা দবন মানে আমরা বগল। ইত্তিবা বলা হয় যে ডান বগলের নিচে ঢুকিয়ে কাপড়টাকে, এহরামটাকে ডান বগলের নিচে ঢুকিয়ে কোথায়, বাম কাঁধের উপর এমনভাবে তুলবে যেন বাম কাঁধের ইস্তেতার, অর্থাৎ পুরো ঢেকে যায়, বাম কাঁধটা পুরো ঢেকে যায়, নিচ থেকে তুলবে, বাম পা কি করে দিবে, ঢেকে দিবে। কথাটা বুঝে গেছে তো? এটা এক ধরনের ফকির চলাফেরার মতো না। তা আপনাদেরকে বলছিলাম এখানে চুল কাটা, দাড়ি কাটা, সবসময় ফকিরি চলাফেরা করতে হবে। এখানে শাহিনশাহের মতো চলতে পারবেন না, আতর লাগিয়ে এটা লাগিয়ে ওটা লাগিয়ে করে চলা যাবে না। একদম ফকির বেশ আল্লাহর কাছে যাবেন, আল্লাহ আমায় আপনার থেকে ভিক্ষে যাচ্ছি, দয়ার ভিক্ষে যাচ্ছি, বিষয়টা বুঝে গেছে? যেভাবে আর আল্লাহকে খুশি হুদু প্রমাণ দেখাবেন এটা। তারপর ওয়াকাদ ইত্তবা রিদাহু, সে ইত্তিবা করবে তার চাদরকে, অর্থাৎ যেটা উপরে পড়ছে সেটাকে ইত্তিবা করবে। কবলা দারিকা, ইয়ানি কবলা দারিকা মানে কবলা দারিকা শুরু, ওই শুরুর আগে সে এগুলো কাজগুলো করবে, মানে তাও শুরু করবে। এরপর ফায়াতুফু বিল বাইতি, অতঃপর বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করবে সাবাআতা আশওয়াতিন, কয় চক্কর? সাত চক্কর। অতঃপর সাত চক্কর কাকে কি করবে? বাইতুল্লাহ শরীফকে তাওয়াফ করবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, বলছে ওয়াজালু ওয়াজালু তাওয়াফাহু, সে তাওয়াফকে করবে মিন ওয়ারাইল হাতিম, হাতিমে কাবা, হাতিমে কাবার পিছন থেকে, মিন ওয়ারাইল হাতিম, হাতিমে কাবার থেকে পিছন থেকে তার তাওয়াফকে সে শুরু করবে। এরপর ইনশাল্লাহ আমরা ওয়ার মূল থেকে কালকে আলোচনা করব।